একদিন এক ভিখারি হাসপাতালে চিকিৎসা নিতে আসে। তার হাতে একটা অদ্ভুত ঘড়ি ছিল, যেটা দেখে ডাক্তারের নজর পড়ে। ডাক্তার সুযোগ পেয়ে চুপি চুপি ঘড়িটা খুলে নিতে যায়। ঠিক তখনই অজ্ঞান ভিখারিটা হঠাৎ জেগে ওঠে আর বলে, "ধন্যবাদ।" সঙ্গে সঙ্গে আবার অজ্ঞান হয়ে যায়। ডাক্তার ভেবেছিল এ যেন হঠাৎ করে ভাগ্য তার পক্ষে এসেছে। সে বুঝতেই পারেনি এই ঘড়ির কারণে তাকে ভয়ঙ্কর মূল্য দিতে হতে পারে। ডাক্তার ঘড়িটা পরে নেওয়ার পরেই এক অদ্ভুত ঘটনা ঘটে। ঘড়িটা দ্রুত ঘুরতে শুরু করে। সে অনেক চেষ্টা করেও ঘড়িটাকে থামাতে পারছিল না। এরপর এক ইন্টার্ন ডাক্তার এসে রিপোর্ট দিতে আসে, কিন্তু মূল ডাক্তারকে দেখে সে ভয়ে থমকে যায়, কারণ তখন ডাক্তার দেখতে প্রায় 40 বছর বয়স্ক বৃদ্ধের মতো হয়ে গেছে। ডাক্তার তখনও ঘড়ি নিয়ে ব্যস্ত। সে বুঝতেই পারছিল না তার শরীরের পরিবর্তন হচ্ছে। শেষমেশ আয়নার সামনে গিয়ে সে নিজের মুখ দেখে, আর তখনই সে বুঝতে পারে এই ঘড়ির কারণেই তার এমন অবস্থা। সে ঘড়িটা খুলে ফেলতে চায়, কিন্তু যতই চেষ্টা করে কিছুতেই খুলতে পারে না। ভাগ্য ভালো যে এই ঘড়ির আসল মালিক ছিল, তার কিছু হয়নি। ডাক্তার দৌড়ে আবার ভিখারির কাছে যায়, কিন্তু গিয়ে দেখে
পার্ট 2 দেখতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।